হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির সকল তথ্য, যেমন কোর্স পরিচিতি, আবেদন, ভর্তি যোগ্যতা, ভর্তি পদ্ধতি সহ আরও বিস্তারিত তথ্যগুলো, যেগুলো তোমার ভর্তি হওয়ার জন্য প্রয়োজন, সেগুলো শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, যারা নতুন এই চ্যানেলে, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ডিগ্রি ভর্তি নিয়ে সকল তথ্যই তোমরা পেয়ে যাবে। চলো শুরু করা যাক। শুরুতে আমরা ডিগ্রি কোর্স পরিচিতি সম্পর্কে জানব। ডিগ্রি পাস কোর্স তিন বছর মেয়াদি কোর্স, অর্থাৎ এই কোর্সটি কমপ্লিট করতে তিন বছর সময় তোমার লাগবে। আর তিন বছরে একুশটি সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। শুধুমাত্র বাংলা ভার্সনে এই কোর্সটি করানো হয়। এছাড়াও বিভিন্ন সরকারি বেসরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। মানবিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা শাখা সবাই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের জন্য নিজস্ব কোর্স, সাথে তোমরা কিন্তু চাইলে গ্রুপ পরিবর্তন করে অন্য কোর্সেও অ্যাপ্লাই করতে পারো। কোর্স শেষ করতে তোমার খরচ খুবই কম হবে। এছাড়াও আরেকটা সুযোগ রয়েছে, সেটি হচ্ছে উপবৃত্তি। উপবৃত্তি দেওয়া হয়ে থাকে। তিন বছরের কোর্স শেষে তুমি স্কিল ডেভেলপমেন্ট বিভিন্ন কোর্স করতে পারো, যেগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। এছাড়াও তিন বছরের কোর্স কমপ্লিট করার পর মাস্টার্স করতে তোমার দুই বছর লাগবে। এক বছরের প্রিলিমিনারি টু মাস্টার্স এবং আরেক বছর হচ্ছে মাস্টার্স শেষ পর্ব। সো এই হচ্ছে ডিগ্রি পাস কোর্স পরিস্থিতি। এবার আমরা কোর্স সম্পর্কে জানব। দেখো, মানবিকের জন্য যে কোর্স রয়েছে ব্যাচেলার অফ আর্টস অর্থাৎ বিএ পাস কোর্স এবং ব্যাচেলার অফ সোশ্যাল সায়েন্স অর্থাৎ বিএসএস পাস কোর্স রয়েছে। বাণিজ্যের জন্য রয়েছে ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ বিবিএস পাস কোর্স। এছাড়াও বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য রয়েছে ব্যাচেলার অফ সায়েন্স অর্থাৎ বিএসসি পাস কোর্স। চাইলে যে কোনো গ্রুপের শিক্ষার্থী যে কোনো তোমার যে কোর্স রয়েছে এগুলোতে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার সময় বিশেষ করে তোমরা সাবজেক্ট বা সরি তোমরা গ্রুপগুলো চয়েস দিতে পারবে। এছাড়াও বি মিউজিক, বি স্পোর্টস এবং বি সাহিত্য গার্হস্থ্য অর্থনীতি পাস কোর্স রয়েছে। এগুলো খুব একটা বেশি জনপ্রিয় না, তবে উপরের চারটা কোর্স কিন্তু খুবই জনপ্রিয়। এই পর্যায়ে ভর্তি পদ্ধতি সম্পর্কে শেয়ার করব। দেখো বন্ধুরা, তোমাকে প্রথমেই প্রাথমিক পর্যায়ের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমার প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে। প্রথম মেধা তালিকায় তুমি যদি চান্স পেয়ে যাও তাহলে তুমি ভর্তি হবে, আর যদি চান্স না পাও তাহলে তোমার জন্য দেওয়া হবে দ্বিতীয় মেধা তালিকা। দ্বিতীয় মেধা তালিকাতেও দেখা গেল তুমি চান্স পেলে না, তাহলে কি হবে, তোমার কোটা মেধা তালিকা দেওয়া হবে। যারা কোটার শিক্ষার্থী তারা এই মেধা তালিকায় অনেকে সুযোগ পেয়ে থাকে। যদি তুমি এর কোনোটিতেই সুযোগ না পাও তাহলে তোমাকে নতুন করে প্রথম রিলিজ স্লিপে পাঁচটা কলেজে আবেদন করতে হবে এবং পাঁচটা কলেজে আবেদন শেষ করার পর রেজাল্ট প্রকাশ করবে। যদি তুমি সিলেক্টেড হয়ে থাকো তাহলে তুমি ভর্তি হতে পারবে। আর যদি তুমি প্রথম রিলিজ স্লিপেও কোনোভাবে সুযোগ না পাও তাহলে তোমার জন্য দেওয়া হবে আবারও দ্বিতীয় রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি আবারও পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে এবং এটাই কিন্তু সর্বশেষ রিলিজ স্লিপ। সো এই হচ্ছে ভর্তি পদ্ধতি।
এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এইবার আবেদন করার জন্য তোমার যোগ্যতা লাগবে এসএসসিতে দু হাজার বিশ, একুশ এবং দু হাজার বাইশ এবং এইচএসসিতে যারা দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশে উত্তীর্ণ হবে তোমরাই কিন্তু ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ থার্ড টাইমার হয়ে তুমি ভর্তি ভর্তি হতে পারবে। এছাড়াও জিপিএ যোগ্যতা যদি দেখি তাহলে মানবিক, ব্যবসায়ী শিক্ষা শাখা, বিজ্ঞান শাখা উভয় ক্ষেত্রেই তোমার জিপিএ প্রয়োজন হবে দুই দশমিক জিরো, এইচএসসিতে তোমার জিপিএ প্রয়োজন হবে দুই দশমিক জিরো। টোটাল জিপিএ কিন্তু কোনো হিসাব নাই, শুধুমাত্র এই জিপিএ থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের ভর্তি সংক্রান্ত যে আরও তথ্য রয়েছে, যেমন বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, বিজ্ঞপ্তি সেপ্টেম্বরে প্রকাশ হতে যাচ্ছে এমনটাই আপডেট পেয়েছি এবং আবেদন সেপ্টেম্বর অথবা অক্টোবর থেকে শুরু হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটে বা যে লিঙ্কটা দেখতে পারছো এবং তুমি ডান সাইডে কিন্তু ওয়েবসাইটটার লুকটাও দেখতে পারছো, ঠিক এরকম একটা ওয়েবসাইটে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আবেদন ফিস হচ্ছে তিনশো টাকা, এবার বাড়ার সম্ভাবনা রয়েছে, বাড়লেও পঞ্চাশ টাকা বাড়বে, তার মানে তিনশো পঞ্চাশ টাকা আবেদন ফিস হতে পারে। একটি কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেটি হতে পারে সরকারি কলেজ, হতে পারে বেসরকারি কলেজ, যে কলেজেই তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো, তোমার পছন্দের বা তোমার সুবিধা হয় এরকম একটা কলেজে। কোর্স চয়েস তোমাকে দিতে হবে, যেমন বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি, এই কোর্সগুলোর মধ্যে তোমাকে চয়েস দিতে হবে কোন কোন কোর্স তুমি চয়েস দিতে চাচ্ছ। তারপর তোমার ছবি এবং মোবাইল নাম্বার প্রদান করতে হবে। যে মোবাইল নাম্বারটা তুমি দিবে এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো নিজের মোবাইল নাম্বার দেওয়ার ট্রাই করবে। আবেদন সাবমিট করতে হবে, সাথে তোমার একটা আবেদন ফর্ম দিতে হবে, দেওয়া হবে, সেটি ডাউনলোড করতে হবে। আরেকটি ইনফরমেশান, মোট ভর্তিযোগ্য আসন রয়েছে চার লাখ বিশ হাজার, মানে সরকারি বেসরকারি মিলিয়ে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তির কাগজপত্র, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার জন্য তোমাকে এসএসসির মূল মার্কশিটটা দিতে হবে, সাথে এইচএসসির মূল মার্কশিট, এই দুইটা প্রয়োজন হবে। সাথে তোমার ভর্তির ফর্ম দিতে হবে, চূড়ান্ত ফর্ম। যখন তুমি ভর্তির জন্য আবেদন করবে, আবেদন করার পর যখন ফলাফল দেওয়া হবে তখন তুমি একটা কোর্সে সুযোগ পাবে। ওই কোর্সে ভর্তির জন্য তোমাকে একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে, সেই ভর্তির ফর্মটা তোমার লাগবে। এছাড়াও লাগবে তোমার দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সদ্য তোলা হতে হবে যাতে তোমাকে চেনা যায়, এবং এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্রের ফটোকপি লাগবে। এছাড়াও তোমার ফি জমা দেওয়ার দেওয়ার রসিদ লাগবে, ভর্তির ফির কথা বলা হচ্ছে। এবার আসি যে ভর্তি হওয়ার জন্য তোমার কত টাকা দিতে হবে। দেখো, ভর্তি হতে হলে তোমার জেলা পর্যায়ের যে সকল সরকারি কলেজ রয়েছে সেখানে দুই হাজার ছয়শো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যেই ভর্তি হওয়া যায়। কিছু কলেজে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত প্রয়োজন হয়ে থাকে। উপজেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে তিন হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ প্রয়োজন হয়। আর জেলা পর্যায়ের বেসরকারি কলেজে তোমার চার হাজার থেকে ছ হাজার টাকা, উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজে চার হাজার পাঁচশো টাকার উপরে, মানে এর থেকে বেশি। ওকে, সো এই হচ্ছে তোমাদের ভর্তির ফিস।
এইবার সর্বশেষ আমরা জানবো হচ্ছে সাবজেক্ট সমূহ। দেখো যে বিএ, বিএসএস, বিবিএস বা বিএসসি কোর্স রয়েছে, এগুলোতে কি কি সাবজেক্ট পড়ানো হয়। বিএ পাস কোর্সে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা তোমার প্রথম বর্ষে থাকবে। তুমি তো প্রথম বর্ষেই ভর্তি হচ্ছ, তাই তো? তো প্রথম বর্ষে তোমার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এটা আবশ্যিক বিষয়, মানে এটা থাকবেই। সাথে তোমার থাকবে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে, মানে তোমার পছন্দ অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে নিম্নে প্রদত্ত গুচ্ছের যে কোনো তিনটি গুচ্ছ থেকে তিনটি সাবজেক্ট তোমাকে নির্বাচন করতে হবে। এই যে ক, খ, গ, ঘ, উম, এই যে পাঁচটা গুচ্ছ রয়েছে এখান থেকে তোমার তিনটা সাবজেক্ট চয়েস দিতে হবে তিনটা গুচ্ছ থেকে। তুমি যদি মনে করো ক গুচ্ছ থেকে একটা সাবজেক্ট চয়েস দিব, খ গুচ্ছ থেকে দিব একটা, গ গুচ্ছ থেকে একটা দিব, এভাবে পারবে। চাইলে তোমরা খ গুচ্ছ থেকে একটা দিতে পারবে, গ গুচ্ছ থেকে দিতে পারবে একটা, চাইলে তোমরা উম গুচ্ছ থেকেও দিতে পারবে। মানে এরকম থেকে এখান থেকে তিনটা সাবজেক্ট তোমাকে চয়েস দিতে হবে পছন্দ অনুযায়ী। কোন সাবজেক্টগুলো ভালো এগুলো নিয়ে আমি আলাদা করে একটা ডেডিকেটেড ভিডিও সেখানে আলোচনা করব। মানবিক শাখা থেকে যারা অ্যাপ্লাই করবে এই সাবজেক্টগুলোতে তাদের কিন্তু ষাট পার্সেন্ট আসন বরাদ্দ রয়েছে, বিজ্ঞান থেকে বিশ পার্সেন্ট এবং বাণিজ্য অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা থেকে বিশ পার্সেন্ট আসন বরাদ্দ রয়েছে। এই পর্যায়ে বিএসএস পাস কোর্স, এই কোর্সটা কিন্তু অধিক জনপ্রিয় একটা কোর্স মানবিকের জন্য। যারা একটু ভালো স্টুডেন্টস মানে মানবিকের থেকে, তারা কিন্তু এই কোর্সটা করে থাকে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে থাকবে এবং তুমি এখান থেকে দুইটা গুচ্ছ থেকে তিনটা সাবজেক্ট চয়েস দিতে হবে। ক গুচ্ছ থেকে যে কোনো দুইটা এবং খ গুচ্ছ থেকে যে কোনো একটা, এভাবে তোমাকে চয়েস দিতে হবে। এখানে দেখো আসন বন্টনটা রয়েছে, মানবিক শাখার ষাট পার্সেন্ট, বিজ্ঞানের বিশ পার্সেন্ট, ব্যবসায়ীর বিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে। এ পর্যায়ে হচ্ছে বিএসসি পাস কোর্স, অর্থাৎ বিজ্ঞানের যে কোর্সটা রয়েছে, এই কোর্সে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে থাকবে। তারপর এখানে বলা হচ্ছে যে তোমার ক ক গুচ্ছ থেকে যদি তুমি দুইটা সাবজেক্ট চয়েস করো তাহলে খ গুচ্ছ থেকে যে কোনো একটা, গ গুচ্ছ থেকে দুইটা করলে ঘ গুচ্ছ থেকে যে কোনো একটা। তুমি ক গুচ্ছ থেকে পদার্থবিজ্ঞান গণিত সাবজেক্ট চয়েস করলে তাহলে খ গুচ্ছ থেকে যে কোনো একটা চয়েস দিতে পারবে। যদি মনে করো আমি খগুচ্ছ থেকে গ গুচ্ছ থেকে দিব, সেক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান সহ যে সাবজেক্ট রয়েছে এখান থেকে যে কোনো দুইটা এবং গ গুচ্ছ ঘ গুচ্ছ থেকে যে কোনো একটা। আর বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য হান্ড্রেড পার্সেন্ট আসন বরাদ্দ রয়েছে। সর্বশেষ হচ্ছে বিবিএস পাস কোর্স, যেখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা তো আবশ্যিক, আর দুইটা গুচ্ছ থেকে তোমাকে তিনটা সাবজেক্ট চয়েস দিতে হবে। তো ক গুচ্ছ দুইটা দুইটা আবশ্যিক তোমাকে নিতেই হবে, আর খ গুচ্ছ থেকে যে কোনো একটা তুমি চয়েস দিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ মা আসন বন্টনটা হচ্ছে মানবিক শাখার দশ পার্সেন্ট, বিজ্ঞানের বিশ পার্সেন্ট এবং ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য সত্তর পার্সেন্ট আসন বরাদ্দ রয়েছে। সো এই হচ্ছে ডিগ্রি পাস কোর্সের ভর্তির সকল তথ্যগুলো, যেগুলো তোমাদের ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।